সুপ্রিয় দর্শকবিন্দু, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। একথা বলার দ্বারা কোরআন এবং হাদিস অনুযায়ী মহাসচিব মুরতাদ এবং কাফের হয়ে গিয়েছেন। এর প্রমাণ সূরাতুল মাইদার চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যেই ব্যক্তি আল্লাহ তাআলার বিধান মানবে না সে কাফের হয়ে যাবে। অনুরূপভাবে সূরাতুন নিসার চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মানবে না সেও কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এই কোরআন হাদিসের দ্বারা প্রমাণ হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কাফের হয়ে গিয়েছেন, মুরতাদ হয়ে গিয়েছেন। এই ব্যাপারে কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জে আসেন, হাজার হাজার কোরআন হাদিস দিয়ে আমি দলিল দিতে পারবো ইনশাআল্লাহ।